That the United Kingdom formally recognises the State of Palestine.
21শে September ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। এছাড়াও একই দিনে জি7 কান্ট্রির আরও দুটি দেশ কানাডা এবং অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে। এখন পর্যন্ত প্রায় 150টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের 193টি দেশের মধ্যে। আসলে এই স্বীকৃতি অনেকেই ভাবছেন এটি একটি প্রতীকী স্বীকৃতি, কারণ এর মাধ্যমে ফিলিস্তিন কি অর্জন করবে। এখানে কয়েকটি বিষয় আসলে পরিষ্কার করা প্রয়োজন। যে কোনো একটি দেশের স্বাধীন রাষ্ট্র হওয়ার জন্য তিনটি মৌলিক বিষয় থাকতে হয়। তার মধ্যে প্রথম হচ্ছে ওই দেশের একটি আন্তর্জাতিক ভূখণ্ডের প্রয়োজন হয়, যেখানে সীমা নির্ধারণ থাকবে। 2 নম্বরে ওই দেশের সামরিক বাহিনী থাকতে হয়। 3 নম্বরে বলা হয়েছে ওই দেশের একটি রাজধানীর প্রয়োজন হয়, যেখানে ফিলিস্তিনের এই তিনটির কোনোটিই নেই। কারণ হচ্ছে ফিলিস্তিনের ভূখণ্ড গাজা এবং পশ্চিম তীর এই দুটি দখল করে রয়েছে ইসরায়েল। তারা সেখানে বসতি স্থাপন করেছে এবং সেটি দখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আন্তর্জাতিক মহল তারা স্বীকৃতি দেওয়ার মাধ্যমে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ইসরায়েলের উপর একটি চাপ প্রয়োগ করা হচ্ছে। চাপ প্রয়োগ করতে থাকলে একসময় ইসরায়েল হয়তো সেই দখল করা যে পশ্চিম তীর এবং গাজা, সেখান থেকে বের হয়ে আসবে। তখন ফিলিস্তিনের জন্য একটি নির্দিষ্ট ভূখণ্ড তৈরি হবে, সীমানা নির্ধারিত হবে, পাশাপাশি জেরুজালেম রাজধানী হিসাবে ঘোষণা করা হবে। এর মাধ্যমে আসলে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাবে। তবে পশ্চিমা বিশ্ব এতদিন ধরে যদিও স্বীকৃতি দেয়নি, বিশেষ করে যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, এমনকি আরও পশ্চিমা বিশ্বের বেশ কিছু দেশ গত কয়েক মাসে স্বীকৃতি দিয়েছে। তাই এই বিষয়টি বিশেষ করে ইসরায়েলের উপর প্রচণ্ড চাপ প্রয়োগ হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তার মধ্যে ইউএসএ অন্যতম শক্তিধর দেশ, তারা এখনও স্বীকৃতি দিতে নারাজ। পাশাপাশি চীন, জাপান, জার্মানি এবং ইটালি, এই বেশ কয়েকটি পশ্চিমা বিশ্ব ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চাচ্ছেন না। তবে ভবিষ্যতে হয়তো তারাও কোনো এক সময় স্বীকৃতি প্রয়োগের মাধ্যমে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রকাশ পাবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।